আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Verbo vedere, verbo vedere এর অর্থ হলো দেখা। Verbo vedere দিয়ে চলমানকাল, বর্তমানকাল এবং অতীতকাল এবং চলমান বর্তমানকাল এবং যত ধরনের কাল আছে সব ধরনের কাল নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। চলুন শুরু করা যাক। ১ নম্বর io vedo, io vedo এর অর্থ হলো আমি দেখি। ২ নম্বর io vedrò, io vedrò এটার অর্থ হলো আমি দেখব ভবিষ্যতে। ৩ নম্বর sto bevendo, sto bevendo এর অর্থ হলো আমি দেখছি, এটা হলো চলমান কাল। ৪ নম্বর posso vedere, posso vedere আমি দেখতে পারি, আমি দেখতে পারি। ৫ নম্বর potevo vedere, potevo vedere আমি দেখতে পারতাম, আমি দেখতে পারতাম। ৬ নম্বর devo vedere, devo vedere আমি অবশ্যই দেখব, আমি অবশ্যই দেখব।
7 নম্বর dovrei vedere, dovrei vedere আমার দেখা উচিত, আমার দেখা উচিত। 8 নম্বর ho bisogno di vedere, ho bisogno di vedere আমার দেখা দরকার, আমার দেখা দরকার। 9 নম্বর vorrei vedere, vorrei vedere আমি দেখতে চাই, আমি দেখতে চাই। 10 নম্বর sono obbligato a vedere, sono obbligato a vedere আমাকে দেখতেই হবে, আমাকে দেখতেই হবে। 11 নম্বর dovevo vedere, dovevo vedere আমাকে দেখতে হয়েছিল, আমাকে দেখতে হয়েছিল। 12 নম্বর non ho ancora visto, non ho ancora visto আমি এখনো দেখিনি, আমি এখনো দেখিনি। 13 নম্বর sono supposto a vedere, sono supposto a vedere আমার দেখার দরকার, আমার দেখার দরকার। 14 নম্বর mi diverto a vedere, mi diverto a vedere আমি দেখে মজা পাচ্ছি, আমি দেখে মজা পাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন আর অন্যকে দেখার সুযোগ করে দেন। আর আমার পেজে নতুন হলে আমার পেজটাকে ফলো করে রাখুন। আল্লাহ হাফেজ।